গবেষকরা বলছেন, যেসব মা তার শিশু সন্তানকে 6 মাস বা এর বেশি সময় বুকের দুধ পান করান, সেই মায়েদের ডায়াবেটিস রোগের ঝুঁকি অর্ধেক কমে যায়। এমনকি কমে যায় স্তন ক্যান্সারের মতো রোগের ঝুঁকিও। দীর্ঘ গবেষণা শেষে যুক্তরাষ্ট্রের একদল গবেষক এসব তথ্য পেয়েছেন। তারা বলছেন, শিশুকে বুকের দুধ খাওয়ানোর ফলে শরীরে হরমোনের মাধ্যমে বিশেষ এক রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়, যা অগ্নাশয়ে কাজ করে, রক্তে ইনসুলিনের মাত্রা ও শর্করা নিয়ন্ত্রণ করে। গবেষক দলের প্রধান এরিকা অ্যান্ডারসন জানান, যুক্তরাষ্ট্র ও আফ্রিকার ১২০০রও বেশি নারীর ওপর এ গবেষণা চালানো হয়েছে।
NRBC bank, সুখবর প্রতিদিন।